রাজশাহীতে সড়ক দুর্ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভ শুরু করেছেন স্থানীয় বাসিন্দারা। মঙ্গলবার বিকেল 4:30 থেকে নগরীর ১২ রাস্তার মোড়ে তারা এই বিক্ষোভ শুরু করেন। এ সময় বিক্ষোভকারীরা সড়ক খুঁড়ে ফেলে এবং পরে সড়কে অগ্নিসংযোগ করে বিক্ষোভ চালিয়ে যান। সন্ধ্যা 6:45 পর্যন্ত সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। স্থানীয়রা জানায়, ওই এলাকায় গোলচত্বর না থাকায় প্রায়ই দুর্ঘটনা ঘটে, তাই সেখানে একটি গোলচত্বর স্থাপনের দাবি জানিয়েছেন তারা। পুলিশ জানায়, বিকেল 4:15টার দিকে একটি বাস একটি মোটরসাইকেলকে ধাক্কা দিলে মোটরসাইকেল আরোহী কাটাখালীর রণহাটি এলাকার আশরাফুল গুরুতর আহত হন। তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনার পরপরই স্থানীয়রা বিক্ষোভে নামেন। এ বিষয়ে আরএমপির চন্দ্রিমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মতিয়ার রহমান জানান, আমরা পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করেছি উভয় পক্ষের সঙ্গে কথা বলে।
Audio Jungle. Audio Jungle.